সে এক জব্বর কাণ্ড বাড়িতে, কে রান্না করবে সেই নিয়ে হিমশিম উপায়। আমি তো ভালো পারি না এ রান্না, তো চাপ দিলাম শাশুড়ি মাকে। ধরে বেঁধে বললাম, আজকে আপনি রান্নাটা করুন তো দেখি, অনেকদিন তো হলো রান্না করেনও না আর আর কি স্বাদও পাই না। তো বলা মাত্র শাশুড়ি মা প্রথমে নাক কুচকুচ করছিল, কিন্তু শেষমেশ ছেলের কথায় রাজি হয়ে গেল। ছেলে কি না তাই। তো বলি, এখন আমি কি রান্না করছি? বেগুন ভাজা দিয়ে ভাবছো যে কি রান্না হবে, এ আবার কি রেসিপি নিয়ে চলে এলাম হুট করে তোমাদের সামনে। না না না, একটু দাঁড়াও, এই যে সামনে দেখছো না খাসা খাসা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছি, চোদ্দশো টাকা কিলো, বাপরে বাপ। তো ভাবলাম ঘটি বউয়ের হাত থেকে ভালো বাঙাল শাশুড়ি রান্না করে দেখুক না কেমন হয়। আর শুনেছি বাঙালরা নাকি খুব ভালো রান্না করে, তাহলে আজকে সেই বলে শাশুড়ি মাকে রাজি করলাম। সেই শুনে তো শাশুড়ি মার বুকের পাটা তো যেন চার ইঞ্চি লম্বাই হয়ে গেল। তো যাই হোক, শেষমেশ করে শুরুই করলো নানা করে। মাছে প্রথমে নুন হলুদ মাখিয়ে তেল দিয়ে মাটা মশলাটা, এই যেমন সর্ষের সাথে কাঁচা লঙ্কা, তেল আর নুন হলুদ, সেই মশলাটা দিয়ে দিল। আমি বাবা সর্ষে বাটতে পারি না, সর্ষের সাথে পোস্ত না হলে সেই সর্ষে আমার আবার তিতো হয়ে যায়। কিন্তু শাশুড়ি মা যে রান্নাটা করেছিল সেটা বললো একটা টিপস আছে জানো তো, কি করবে বলো তো? সর্ষের সাথে বেশি বেশি করে কাঁচা লঙ্কা দেবে, দেখবে সর্ষে আর তিতো হবে না। ব্যাস মাখা কমপ্লিট। এরপর কি করলো, একদম শর্টকাট উপায়, তড়ি হড়ি করে রান্না করে দিল। ও মা কি ভালো, দেখছি এদিকে বেগুনও ভাজা হয়ে গেছে। আমি বললাম কি করবেন এবারে? বলল দেখোই না কি করি, বেগুনগুলোকে পটপট করে উঠাতে শুরু করে দিল। এদিকে আমি যখন ইলিশ মাছ রান্না করি সেটা যেন সেই স্বাদ আসে না, কর্তার মুখ ঝুলে যায়, বলে কি রান্না করেছো, এটা ইলিশ মাছ হয়েছে, এটা সর্ষে ইলিশ হয়েছে। তা ভাই দেখি আজকে কেমন করে করে, একবার দেখেই রাখি, পরের বার না হয় আমি করব। এবারে ভাজা হয়ে গেছে, সেই বেগুনগুলো উঠিয়ে সে তেলের মধ্যে দিয়ে দিল লাল মরিচ, শুকনো মরিচ, এরপর দিয়ে দিল কালো জিরে, এ তো আমি জানি যে। এরপর হলো আসল খেলা, দেখি তো কেমন করে রান্না করে। ও মা, দেখি মাখিয়ে রাখা মাছগুলো একদম তেলের মধ্যে ছেড়ে দিল। আমি বলি এইভাবে কাঁচা কাঁচা মাছ রান্না করবেন? বললো দেখোই না, এই ইলিশ মাছ কাঁচা মাছই বেশি টেস্টি হয় ভাজার থেকে। আমি বলি তাই নাকি, এ তো আমার জানা ছিল না। যাই হোক, শাশুড়ি মা রান্না করে না ঠিকই, কিন্তু এনার কাছ থেকে দেখছি অনেক কিছুই আমার এখনো জানা বাকি আছে। ব্যাস ওপর থেকে জল দিয়ে দিল আর একটু ফুটতে দিয়ে দিল হালকা করে। মাছগুলো কিন্তু দেখেই এখন এই সময় বেশি লোভ লাগছে, রান্নাই হয়নি তার আগে যেন জিভ থেকে আমার জল পড়ছে। এমনিতেই বরাবরই প্রতি ইলিশ মাছের প্রতি আমার একটু আলাদাই টান। এরপর দেখছি এক এক করে ভাজা বেগুনগুলো দিয়ে দিল, বললো দমে দমে হবে এই রান্নার স্বাদ কিন্তু ভাজা রান্নার থেকেও আলাদা। আমি বলি, তাই নাকি? ও মা, কি সুন্দর দেখি ভাজা বেগুনগুলো এক এক করে টপ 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 করে দিয়ে শর্টকাটেই রান্নাটা কি সুন্দর করে দিল। আর এমনি বলে আমি জানি না রান্না, ভুলে গেছি ভুলে গেছি। ঢাকা দিয়ে দিল দশ মিনিটের মতো লো ফ্লেমে রেখে। দশ মিনিট পর ওফ, গোটা বাড়ি মোমো করছে ইলিশ মাছের গন্ধে। কি করলেন কাণ্ডটা? আমি বলি, বাবা রে বাবা। এই বসে পড়লাম খেতে। পাত পরে কেমন লাগলো আজকে আমাদের শাশুড়ি মায়ের হাতের রান্না অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।